হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পাকা আমের হালুয়া বানাবো। প্রথমে আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়েছে, এলাচ দালচিনি ছেড়ে দিলাম। এখন একটু নাড়া দেব। পাকা আম খোসা ফেলে ব্লেন্ডার করে নিয়েছি, এখন ছেড়ে দেব। এখন নাড়া দেবো ভালো করে। এখন ভালো করে জাল করে নিতে হবে। আমকে আমি খোসা ফেলে ব্লেন্ডার করে নিয়েছি, এখন ভালো করে জাল করব। পরিমাণের মধ্যে একটু লবণ দিলাম। এখন নাড়া দেব। পরিমাণ মতো চিনি। এখন সব কিছু উপকরণ দিয়ে ভালো করে জাল করতে হবে। হয়ে গেছে আমার হালুয়া বানানো। চাইলে এভাবে বানিয়ে খেতে পারবেন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাইক করবেন, শেয়ার তুলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।